আজ এবং আগামীকাল ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা দুই বাংলায়। রাজ্যে কমলা এবং হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। আজ বিকালের পর থেকেই দমকা বাতাস বইতে শুরু করবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। এদিকে শীতের শেষে আচমকা বৃষ্টিতে একাধিক জায়গায় অকাল বন্যার পরিস্থিতিও তৈরি হয়েছে। জলের নিচে ডুবে গিয়েছে বিঘার পর বিঘা আলু চাষের জমি। শেষবেলায় সব হারিয়ে মাথায় হাত পড়েছে আলু চাষিদের। এরই মধ্যে থাকছে শিলা বৃষ্টির পূর্বাভাসও। তাতেই সিঁদুরে মেঘ দেখছেন চাষিরা। চাষে আরও ক্ষতির আশঙ্কাও করা হচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টায় দুর্যোগপূর্ণ আবহাওয়াই থাকবে গোটা দক্ষিণবঙ্গে। তবে আগামী মঙ্গলবার থেকে আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকার ইঙ্গিত। তার আগে কলকাতাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। সপ্তাহের শুরু অর্থাৎ সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি চলবে একাধিক জেলায়। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাসও বইতে পারে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং নদিয়া জেলাতে। এদিকে কলকাতা সহ বাদবাকি এলাকাগুলিতেও প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ো বাতাস বইতে পারে। বজ্র বৃষ্টিও চলবে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় হাওয়ার সর্বোচ্চ গতিবেগ ষাট কিলোমিটার প্রতি ঘন্টাতেও যেতে পারে। আজকের পর আগামীকালও ভিজবে হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ার মতো জেলাগুলি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে আগামীকালও ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তারপর সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। মঙ্গলবার সকাল থেকে ফের আবহাওয়ার বদলের সম্ভাবনা। সকালের দিকে আংশিক মেঘলা আকাশের দেখা মিললেও ধীরে ধীরে সবটাই পরিষ্কার হয়ে যাবে এবং ফের রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়ার দেখা মিলবে। মঙ্গলবার থেকে মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে গোটা দক্ষিণবঙ্গে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কুড়ি দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে একাত্তর থেকে পঁচানব্বই শতাংশের মধ্যে। অন্যদিকে উত্তরবঙ্গে আজ থেকেই বৃষ্টি এবং তুষারপাত দুইয়েরই সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল আরও বাড়বে বৃষ্টির পরিমাণ সমগ্র উত্তরবঙ্গে। মালদহ এবং দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে আগামী সোমবার পর্যন্ত। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
আজকের পর আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে এবং দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং দিনের তাপমাত্রা ফের সামান্য বৃদ্ধি পেতে শুরু করবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে যাবে এবং ক্রমশই বাড়বে তাপমাত্রা। আপাতত কোথাও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা নেই। মোটের ওপর শুষ্ক আবহাওয়াই বিরাজ করবে সমগ্র বাংলাদেশ জুড়ে।